এক সময় এক রাজ্যে এক সৎ ও পরিশ্রমী কৃষক বাস করত। সে খুব গরিব ছিল, কিন্তু তার সততা এবং পরিশ্রমের জন্য সবাই তাকে সম্মান করত। একদিন সেই কৃষক তার ক্ষেতে কাজ করছিল। কাজ করার সময় সে মাটির নিচে একটি বাক্স পায়। বাক্সটি খুলে দেখে ভিতরে অনেক সোনা মুদ্রা। কৃষক ভীষণ অবাক হয়, কিন্তু সে জানতো যে এটা তার সম্পত্তি নয়। কৃষক বাক্সটি নিয়ে সোজা রাজার দরবারে যায়। সেখানে গিয়ে সে রাজাকে সব কথা খুলে বলে এবং বাক্সটি রাজাকে দিয়ে দেয়। রাজা কৃষকের সততা খুব খুশি হন। তিনি বলেন, তুমি যদি ইচ্ছা করতে এই সম্পত্তি নিজের কাছে রেখে দিতে পারতে, কিন্তু তুমি তা করনি। তোমার মতো সৎ মানুষ আমি কম দেখেছি। রাজা তখন সেই সোনার মুদ্রাগুলো কৃষককে উপহার দিলেন এবং তাকে আরও একটি জমি দিলেন, যাতে সে আরও ভালোভাবে জীবনযাপন করতে পারে। এই গল্পের শিক্ষা হলো, সততা সবসময় পুরস্কৃত হয়। ন্যায়ের পথে চললে সবার আস্থা এবং সম্মান অর্জন করা যায়।